রাধে রাধে। আজ আমরা শ্রবণ করব শ্রীমতী রাধারানীর ব্যাকুলতা। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে গিয়েছিলেন, তখন শ্রীমতী রাধারানী এবং সখীগণের কী অবস্থা হয়েছিল সেই বিষয়ে আমরা শ্রবণ করব। তো ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে ব্রজধাম বৃন্দাবনে পাঠিয়েছিলেন একটি বার্তা দেওয়ার জন্য। সেই বিষয়ে আজ আমরা শ্রবণ করব। সেখানে বৃন্দাবনের সখীগণ এবং শ্রীমতী রাধারানীকে দর্শন করে উদ্ধব কি বলেছিলেন? তিনি বলেছিলেন, আপনারা আপনারাই, আপনারা নিরুপমা, আপনাদের ভাবের তুলনা নাই, আপনারা পূর্ণার্থা, নিখিল পুরুষার্থ শিরোমণি কৃষ্ণ প্রেম। সেই প্রেম স্বরূপে আপনারা পরিপূর্ণা। অন্যেরা এই সম্পদ অর্জন করিবার জন্য কতই না সাধনা করে, আর আপনাদের ওই সম্পদ নিজস্ব। কৃষ্ণ প্রেম ধনের সার নির্যাস দিয়াই আপনাদের সত্তা গড়া, তাই আপনারা লোক পূজিতা। আপনাদের এই প্রেমকে সকলে পূজা করে, কিন্তু সহসা কেউ লাভ করিতে পারে না। সর্বাশ্রয় বাসুদেবে আপনাদের মন সর্বতোভাবে অর্পিত হইয়াছে। এই পরিপূর্ণ সমর্পণ আর কে দেখি নাই। সংসারে যত প্রকারের সাধনা আছে, সকল সাধনার চরম লক্ষ্য কৃষ্ণ ভক্তি। দান, ব্রত, তপস্যা, হোম, জপ, স্বাধ্যায়, সংযম, যত প্রকারের সাধন ভজনের কথা শাস্ত্রে উল্লেখ আছে এবং সাধকেরা অনুশীলন করে, সবগুলিরই চরম লক্ষ্য শ্রী গোবিন্দ চরণে ঐকান্তিক রতি। সেই পরমারতি আপনাদের নিজস্ব পরম সম্পদ। অন্য সকলের যে ধন সাধ্য, আপনাদের তাহা সিদ্ধ। সুতরাং আপনারা এবং আপনাদের ভাব সর্বলোক বাঞ্ছিত ও পূজিত। আপনারা সকলের আরাধ্য সম্পদ। যে প্রেম ভক্তি সকলের কাম্য, আপনারা তার জীবন্ত মূর্তি।
সুতরাং আপনারাই সর্বজীবের ভজনের ধন। উত্তম শ্লোক গোবিন্দকে আপনাকে ভক্তি অনুত্তমা, যাহা অপেক্ষা উত্তম আর হইতে পারে না, সর্বোত্তমা, সর্বস্বার্থ শিরোমণি, সকল সাধ্যের যাহা অবধি পরিসীমা তাহাতে আপনারা চিরস্থির। দাহিকা শক্তি যেমন অগ্নির অর্জিত বস্তু নহে, অগ্নির সঙ্গে একাত্মতা বিশিষ্ট মহাভাব লক্ষণা ভক্তি সেইরূপে আপনাদের সত্তার সঙ্গে একীভূত। এই বস্তু মুনীনামপি দুর্লভা। এই মহাবস্তু, এই মহাপ্রেম লক্ষণা ভক্তি আপনাদের দ্বারা জগতে প্রবর্তিত হইতেছে। কারণ আপনাদের মহানুরাগময়ী ভক্তিপূর্ণ কার্যকলাপের কথা যাহারা শ্রবণ করিবেন, তাহারা আপনাদের মতো গাঢ় আকুলতাপূর্ণ ভক্তি লাভে পূর্ণ হইবেন। যে বস্তু নিজের মতো আর কাহারও মতো নয়, তাহার মাহাত্ম্য কীর্তন করিবার মতো আর কোনো ভাষা নাই। এই মহাভাবাত্মিকা ভক্তিও আপনাদের দেহ ছাড়া অন্য কোনো দেহ দ্বারা ধারণ করিবার ক্ষমতা নাই। সুতরাং এতাদৃশ বস্তুর গুণকীর্তন করিবার শক্তি নাই। কেবল মোর জগৎকে ধন্যবাদ দেই যে এ বস্তু ভাবময়ী আপনারা এই জগতে প্রকটিত হইয়া শ্রীকৃষ্ণকে কেমন করিয়া ভালোবাসিতে হয়, তাহাই নিজেদের আচরণ দ্বারা প্রচার করিতেছেন। ব্রজ আছে বলিয়া ত্রিলোক ধন্য, আর আপনারা আছেন বলিয়া ব্রজও ধন্য। শাস্ত্রে সর্বত্যাগের কথা বলা আছে। সর্বশ্রেষ্ঠ কথা হইল সর্বধর্মান্ পরিত্যাজ্য মাম একম শরণাম ব্রজ। এই মন্ত্রের মূর্তি জগতে আপনারাই, আপনারা ছাড়া আর দেখি না, কারণ একমাত্র আপনারাই। আপনারা সব ত্যাগ করিয়া পতিরূপে ধারণ করিয়াছেন, পতিরূপে বরণ করিয়াছেন নরাকৃতি পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণ নামক পরম দেবতাকে। একমাত্র আপনারাই ইহা করিয়াছেন। অবশ্য একথা ঠিক, জগতে যারাই কৃষ্ণ লাভ করিয়াছেন সকলেই সর্বত্যাগ করিয়াছেন, কিন্তু সকলের ত্যাগ ও আপনাদের ত্যাগে পার্থক্য আছে। অন্য সকলের ত্যাগ বিচারের উপর প্রতিষ্ঠিত, আপনাদের ত্যাগ অনুরাগের উপর স্থাপিত। সর্বস্ব ত্যাগ করা উচিত, এই বিচারপূর্বক লোকে ত্যাগ করে, কিন্তু আপনারা ত্যাগ করিয়াছেন শ্রীকৃষ্ণের প্রতি প্রগাঢ় অনুরাগের আবেগে। কিছু যে ত্যাগ করিয়াছেন তাহা আপনারা জানেন না।
অন্যেরা যে ত্যাগ করে তাহা তাহারা অবগত থাকে, অন্যেরা ত্যাগ করে আগে, তার ফলে পায় ভগবানকে। আপনারা ভালোবাসিয়াছেন সর্বাগ্রে পুরুষোত্তমকে, তার ফলে পাইয়াছেন তাহাকে। আর সেই পাওয়ার ফলে হইয়া গিয়াছে সর্বত্যাগ। অন্যের ত্যাগ সাধ্য, আপনাদের ত্যাগ শত। শ্রীকৃষ্ণে গাঢ় অভিনিবেশের ফলে আপনাদের অন্য অনুসন্ধান নাই। ত্যায্য কি গ্রাহ্য কি কিছুই জানেন না। আপনাদের এই প্রগাঢ় আবেশময় আবরণে জগৎজীব এই শিক্ষা পাইল যে গভীর অনুরাগের আবেগে যে শ্রীকৃষ্ণ প্রীতি ও কৃষ্ণ ভিন্ন আন তৃষ্ণা ত্যাগ, ইহাই পরম পুরুষার্থ এবং সর্বসাধ্য শিরোমণি। সর্বস্বরূপ শ্রীকৃষ্ণের প্রতি পরিপূর্ণ যে প্রেমভাব, তাহাই সর্বাত্মভাব ও মহাভাব। মহাভাবের সামর্থ্য এই যে নিরন্তর শ্রীকৃষ্ণচন্দ্রকে পূর্ণতমভাবে অন্তরাকাশে আবির্ভূত করাইয়া রাখে। সেই মহাভাব আপনারা বশীভূত করাইয়া নিজ অধিকারে রাখিয়াছেন। মহাভাব প্রেমের অষ্টম কক্ষের গাঢ়তম বিলাস, অর্থাৎ প্রেম, স্নেহ, মান, প্রণয়, রাগ, অনুরাগ, ভাব, মহাভাব, এই রূপে ক্রমশ গাঢ়তা প্রাপ্ত হইয়া মহাভাব বৈকুণ্ঠেশ্বরী লক্ষ্মীদেবীর পক্ষেও অলভ্য। এই মহাভাবের মূর্তিমতী বিগ্রহ আপনারা। বস্তুত আপনাদের কদাপি কৃষ্ণ বিরহ হইতে পারে না, কারণ প্রেমবশ শ্রীকৃষ্ণ কখনো আপনাদিগকে ছাড়িয়া দূরে থাকিতে সমর্থ নহেন। সুতরাং আপনারা মহাভাগ্যবতী। আপনাদের এই যে কৃষ্ণ বিরহ, এটা একটা বহিরঙ্গ ব্যবহার মাত্র। অন্তরে আপনারা শ্রীকৃষ্ণরই রইয়াছেন। বাহিরের এই বিরহের প্রকাশের অন্য কোনো কারণ আমি খুঁজিয়া পাই না, একটি মাত্র ছাড়া। আমি অনেক ভাবিয়া বুঝিয়াছি যে আপনাদের এই বিরহ কেবলমাত্র আমার মতো জীবাধমকে অনুগ্রহ করিবার জন্য। প্রেম একটি মহাশক্তিশালী বস্তু, ইহা শুনিয়াছি, বিশ্বাসও করিয়াছি, কিন্তু কদাপি প্রেমের এমন মহামহিমা চাক্ষুষ করি নাই। জগতে কেহ করিয়াছে বলিয়াও আমি জানি না।
যদি আপনাদের বিরহ না হইত, তাহা হইলে পরম দেবতা শ্রীকৃষ্ণ আমাকে আপনাদের কাছে পাঠাইতেন না। আর এই ব্রজে আসিবার পরম সৌভাগ্যের উদয় না হইলে মহাভাব সমুদ্রের এই আশ্চর্য রসতরঙ্গ দর্শন করিয়া কৃতার্থ হইতাম না। এই ব্রজে আগমন ও মহাভাগবতী আপনাদের দর্শন এবং বেদনার্তিময় নিরুপম উক্তি শ্রবণ, ইহা আমি আমার পরমাতি পরম সৌভাগ্যের পরমাবধি মনে করি। আপনারা যে প্রশ্ন করিয়াছেন, এই নিরুপাধি প্রেম বিরহ হইল কেন, তাহার উত্তর এই যে, এই জীবাধম উদ্ধবকে অনুগ্রহ করিবার জন্য, উদ্ধবের অধন্য জীবন ধন্যতম করিবার জন্য। শ্রীমান উদ্ধব এইভাবে ব্রজাঙ্গনাদের মহাভাবের মহতি মহিমা কীর্তন করিতে লাগিলেন। ইহাতে তারা বিন্দুমাত্র সুখী না হইয়া আরও বিমলিনা হইয়া পড়িলেন। তাহারা মনে মনে বলিতে লাগিলেন, উদ্ধব, তুমি কেমন মানুষ হে? যে বেদনাহত, তাহার গুণাকীর্তন কি কখনো তার ব্যথার উপশম হইতে পারে? শ্যাম বিরহে আমরা মরণের দুয়ারে দাঁড়িয়ে আছি, এই সময়ে তুমি কিনা আমাদের ভাবের প্রশংসা গাহিতেছ? যাহাদের মতো হতভাগিনী সারা বিশ্বে নাই, তাদের ভাব মহিমা গান করিতেছ। তুমি কি এই প্রশংসা বাক্য দ্বারা আমাদের সান্ত্বনা দিতে ব্রজে আসিয়াছ? তুমি কি জানো না, নিদারুণ পিপাসায় যার বুক শুকাইয়া গিয়াছে, একমাত্র পানীয় বস্তু ভিন্ন আর কিছুতেই তার কষ্টের উপশম হইতে পারে না। প্রাণকোটি প্রিয় শ্রীকৃষ্ণ ধনের কোনো সন্দেশ যদি আনিয়া থাকো, তাহাই বলো। আলোকচিত প্রশংসায় বাক্য দ্বারা আমাদের বিরহাগ্নিতে ঘৃতাহুতি দিও না। গোপিকাদের অন্তরের কথা তাহাদের ভাবভঙ্গি ও মুখশ্রীতে ফুটিয়া উঠিয়াছিল। দর্শন করিয়া উদ্ধব আপনারা ভুল বুঝিলেন ও বলিলেন, আপনাদের প্রিয়তম শ্রীকৃষ্ণের সন্দেশ শ্রবণ করুন। ব্রজাঙ্গনারা কহিলেন, উদ্ধব, আমাদের সেই সন্দেশ শ্রবণের কোনো প্রয়োজনীয়তা নাই, যাহাতে সত্বর তাহাকে পাওয়া না যায়। উদ্ধব বলিলেন, পরম উৎকণ্ঠিতা আপনাদের নিকট এখনই সত্বর কৃষ্ণ প্রাপ্তির সংবাদপূর্ণ সুখাবহ সন্দেশ পরিবেশন করিব, শ্রবণ করুন। এই বলিয়া উদ্ধব ব্রজাঙ্গনা দিগকে শ্রীকৃষ্ণের সন্দেশ বলিতে আরম্ভ করিলেন। যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, পরের পার্ট অবশ্যই শ্রবণ করাবো। জয় শ্রী রাধে। সকলের চরণে দণ্ডবত প্রণতি নিবেদন করে এখানেই শেষ করছি। রাধে রাধে।